বাংলাদেশের রাজনীতিতে মাঝে মাঝেই এমন কিছু মানুষের আবির্ভাব ঘটে যারা কেবল নেতৃত্বই দেন না, বরং হয়ে ওঠেন পরিবর্তনের এক প্রতীক। রাজনীতি যখন নির্লিপ্ততায় ঢেকে যায়, মানুষ তখন খুঁজে ফেরে নতুন কোনো বিকল্প মুখ, যে তাদের আশা, আস্থা ও পরিবর্তনের স্বপ্ন দেখাতে পারে। সেই নতুন মুখ এখন সাদিক কায়েম। দীর্ঘদিন ইসলামী ধারার রাজনীতিতে এমন তরুণ, প্রাণবন্ত ও জনমুখী নেতৃত্বের অভাব ছিল। জামায়াত ইসলামী বরাবরই আদর্শভিত্তিক রাজনীতিতে বিশ্বাসী হলেও তারা অনেক দিন ধরেই এমন কাউকে সামনে আনতে পারেননি, যিনি সাধারণ মানুষের ভেতর থেকে তাদের হৃদয়ের ভাষায় কথা বলতে পারেন। ফলস্বরূপ ইসলামী রাজনীতিতে তৈরি হয়েছিল এক ধরনের স্থবিরতা ও জনসম্পৃক্ততার শূন্যতা। কিন্তু সময় বদলে গেছে। আধুনিক রাজনীতির মানদণ্ড এখন কেবল তত্ত্ব বা আদর্শের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং মাঠ পর্যায়ের কর্মতৎপরতা, মানুষের সঙ্গে সম্পর্ক ও জনমোহনীয় উপস্থিতি এখন জনপ্রিয়তার মূল চাবিকাঠি। এই পরিবর্তিত বাস্তবতাই জামায়াতের রাজনৈতিক চিন্তা এনেছে নতুন দিক নির্দেশনা। তারা বুঝতে পেরেছে, নতুন প্রজন্মকে সঙ্গে না নিলে রাজনীতি টেকসই হয় না। মানুষের সঙ্গে সংযোগ তৈরি করতে হলে প্রয়োজন এমন মুখ যে আধুনিক, যুক্তিবাদী এবং একই সঙ্গে নীতিনিষ্ঠ। এই নতুন ভাবনার কেন্দ্রবিন্দুতেই আছেন সাদিক কায়েম, একজন মেধাবী, উদ্যমী ও সংগঠক তরুণ নেতা, যিনি ইসলামী রাজনীতিকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছেন। ডাকসুর ভিপি সাদিক কায়েম দেখিয়েছেন নেতৃত্ব মানে শুধু পদ নয়, বরং বুদ্ধিমত্তা, বিনয়, সাহস ও কৌশলের নিখুঁত সমন্বয়। তার বক্তৃতা, চিন্তাধারা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থিতি তাকে তরুণ সমাজের কাছে এক অনুপ্রেরণার প্রতীক হিসেবে পরিণত করেছে। তিনি সেই প্রজন্মের প্রতিনিধি যারা রাজনীতিতে আদর্শ ও বাস্তবতার মেলবন্ধন দেখতে চায়। সাদিক কায়েমের প্রতিটি বক্তব্যেই ফুটে ওঠে শিক্ষিত, সংযত ও দায়িত্বশীল নেতৃত্বের বার্তা। তরুণদের মনে তিনি জাগিয়ে তুলেছেন নতুন এক রাজনৈতিক জাগরণ, যেখানে রাজনীতি মানে ক্ষমতা নয়, বরং কল্যাণ ও ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম। আজ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সীমানা পেরিয়ে ছুটছেন দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। কুষ্টিয়া, রাজশাহী, বরিশাল বা রংপুর, যেখানেই যাচ্ছেন সেখানেই ভিড় জমাচ্ছেন তরুণরা। তার আগমন মানেই মানুষের ঢল, উচ্ছ্বাস ও আশার প্রতিধ্বনি। সাধারণ মানুষ তার মধ্যে দেখছে এক নতুন ধরনের রাজনীতি, যেখানে নেই স্বার্থের দ্বন্দ্ব, আছে সেবা ও পরিবর্তনের অঙ্গীকার। দেশের রাজনীতিতে যেখানে বারবার পুরনো মুখের ক্লান্তি ও অবিশ্বাস দেখা দেয়, সেখানে সাদিক কায়েম যেন এক সতেজ বাতাসের ঝাপটা, এক নবজাগরণের প্রতীক।
সম্প্রতি এক অনুষ্ঠানে যখন তাকে প্রশ্ন করা হয় তিনি কি জাতীয় নির্বাচনে অংশ নেবেন কিনা, সাদিক কায়েম হাসি মুখে উত্তর দেন, জাতীয় নির্বাচন শুধু আমি না, আমাদের সবারই করা দরকার। জুলাইয়ের প্রজন্ম এখন রাজনীতিতে আসতে বাধ্য। তার এই উত্তরেই যেন ইঙ্গিত দেয় তিনি শুধু প্রস্তুত নন, বরং রাজনীতির ভবিষ্যৎকে নেতৃত্ব দেওয়ার জন্য তৈরি। তার বক্তৃতার প্রতিটি শব্দে যেন লুকিয়ে থাকে এক নতুন দিনের স্বপ্ন, যেখানে থাকবে না দখলদারিত্ব, থাকবে সুশাসন, ন্যায় ও ইসলামী মূল্যবোধের প্রয়োগ। সবশেষে রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত বিষয় হল ঢাকা আট আসন। বিএনপির হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাসের বিপরীতে যদি সাদিক কায়েম প্রার্থী হন, তবে সেটি নিঃসন্দেহে পরিণত হবে এক যুগান্তকারী লড়াইয়ে। মতিঝিল, শাহবাগ, রমনা ও পল্টনের মতো গুরুত্বপূর্ণ এলাকা নিয়ে গঠিত এই আসনটিকে বলা হয় ঢাকার রাজনীতির প্রাণকেন্দ্র। এখানকার জনগণ দীর্ঘদিন ধরে একই মুখ দেখে ক্লান্ত। ব্যবসায়ী থেকে তরুণ সমাজ সবাই এখন চায় এক নতুন প্রজন্মের প্রতিনিধি, যে তাদের আশার প্রতিফলন ঘটাবে। সব মিলিয়ে সাদিক কায়েম এখন কেবল একজন রাজনীতিক নন, তিনি হয়ে উঠেছেন এক প্রজন্মের অনুপ্রেরণা, ইসলামী রাজনীতির নতুন অধ্যায়ের সূচনা। তার কণ্ঠে তরুণরা শুনছে পরিবর্তনের ডাক, তার নেতৃত্বে দেখছে এক স্বচ্ছ, সাহসী ও মানবিক ভবিষ্যতের দিক নির্দেশনা।